জুলাই যোদ্ধা নাম শুনলে মানুষ এখন থুতু নিক্ষেপ করে। বহুত ফকিন্নির পোলা এই জুলাইটাকে দখল করেছে। 35 কোটি টাকা দিয়ে বাণিজ্য সচিব সেখানে বসেছে। 2024-এর বিপ্লবের পর 6 মাস যখন অতিবাহিত হলো, যখন আমরা দেখলাম যে আকাঙ্ক্ষা নিয়ে এদেশের ছাত্র জনতা জীবন দিয়েছে, সেই আকাঙ্ক্ষার কোনরূপ বাস্তবায়ন তো ঘটেই নাই, বরং পুরো রাষ্ট্রটা রীতিমতো দুর্নীতির একটা মহোৎসবে পরিণত হয়েছে। এবং আমরা যখন দেখেছি যে বিপ্লবীরা কোণঠাসা হয়েছে, সুবিধাবাদীরা বিভিন্নভাবে ক্ষমতা কুক্ষিগত করে পুরো বিপ্লবটাকে দখল করে তছনছ করে দিয়ে যখন এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা সম্পূর্ণ নষ্ট করে দিয়েছে, তখন আমরা যারা প্রকৃত জুলাই যোদ্ধা রয়েছি তারা চিন্তা করেছি এই দেশটাকে, এই জুলাইটাকে সঠিক পথে রাখার জন্য নতুন একটা বার্তা দেওয়ার কোনো বিকল্প নাই। সেজন্য আমরা যারা প্রকৃতপক্ষে জুলাইকে আমরা ধারণ করেছি তারা স্পষ্ট দেখেছি যে এদেশে যদি গণহত্যার বিচার না হয়, গণহত্যাকারী দলগুলো যদি নিষিদ্ধ না হয় এবং যে সকল আমলারা এই অবৈধ ফ্যাসিস্ট সরকারের হয়ে নির্দেশ দিয়ে এই গণহত্যা সংগঠিত করেছে তাদের চিহ্নিত করে বিচার করা যদি না হয়, তাহলে কোনোভাবেই বিপ্লব সফল হবে না। সত্যিকার অর্থে সেটা হয়নি। আপনারা দেখেছেন সারা বাংলাদেশে বিপ্লবকে, জুলাইকে এখন মানুষ গালি দেয়। জুলাই যোদ্ধা নাম শুনলে মানুষ এখন থুতু নিক্ষেপ করে। কেন করে? পুরোটা দায় যারা বিপ্লবকে দখল করেছে তাদের। প্রকৃত জুলাইকে মানুষ ঘৃণা করে না, কারণ প্রকৃত জুলাই তাই সে কিন্তু জায়গায় পায় নাই। প্রকৃত জুলাই সে কিন্তু আলোচনায় আসতে পারে নাই। যখন জাতিসংঘ থেকে চাপ আসলো সেনাবাহিনীর কাছে যে ছাত্রদের আন্দোলন দমনে সেনাবাহিনী যদি বল প্রয়োগ করে তাহলে তাদের পিস মিশন নিয়ে জাতিসংঘ রিথিং করবে। 1 অগাস্ট যখন এই মেসেজ আসলো জাতিসংঘ থেকে, তখন সেনাবাহিনী দেখলো যে কোনোভাবেই আপাকে আর ক্ষমতায় রাখতে তারা পারবে না। এজন্য তখনই তারা একটা প্ল্যান করেছে যে আপাকে তারা সেভ দিবে, একই সাথে পুরো ক্ষমতাটা আপারই দখলে রাখবে। এজন্য তারা একটা মিলিটারি সায়েন্সের মাধ্যমে একটা অযোগ্য, অথর্ব, অসভ্য উপদেষ্টা পরিষদ তারা গঠন করে। 8ই অগাস্টে তারা এই শপথ বাক্য পাঠ করায় অবৈধ রাষ্ট্রপতির মাধ্যমে। আপনারা সেটা জানেন। তাদের পুরো চক্রান্ত এক বছরে সম্পূর্ণ সফল। আরে উপদেষ্টা, আমাদের ছাত্র উপদেষ্টা বা অন্যান্য উপদেষ্টাকে যে পুলিশ গার্ড দেয় সেই পুলিশও শেখ হাসিনা নিয়োগ করা। আপনারা বুঝতেছেন কোথায় আমরা আছি?
এই হচ্ছে আমাদের বাস্তবতা। এই বাস্তবতায় আগামীকালকে কি রায় হয় সেটা আমরা জানি না, কিন্তু আমরা চাই রাষ্ট্রযন্ত্রে যে ফ্যাসিস্টরা বসে আছে তাদের মুখোশটা একটু উন্মোচিত হোক, তারপরে আরেকটা বিপ্লবের ডাক আমরাই দেবো ইনশাআল্লাহ। সেই বিপ্লবে এই ফ্যাসিবাদের সমস্ত রাষ্ট্রযন্ত্রের সেট আমরা ভেঙে খান খান করে দেব। সেজন্য আমরা আজকে এই সংবাদ সম্মেলনে স্পষ্ট করে জুলাই মঞ্চ থেকে হুঁশিয়ারি করছি, এটা বলার হক আমাদেরই আছে, কারণ গণহত্যার বিচারের দাবি আমরাই সর্বপ্রথম এই বাংলার জমিনে আমরা ডাক দিয়েছি, আমরাই করেছি। এই জুলাই মঞ্চ আওয়ামী লীগের নিষিদ্ধের সর্বপ্রথম জুলাই মঞ্চ আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি তুলেছে। আপনারা জানেন আমরা সংখ্যায় যে কয়দিন হই না কেন, দেশপ্রেমিক দশজনই যথেষ্ট, যারা দেশকে নিয়ে ভাবে, প্রকৃত দেশের কথা বলে। আমার আশেপাশে যে জুলাই যোদ্ধাদেরকে দেখছেন, একজনও রাষ্ট্রের কোনো ধরনের সুবিধাভোগী না, একজন 100 কোটি টাকার মালিক হয় নাই, কিন্তু জুলাই বিক্রি করে অনেক ফকিন্নির পোলা শত কোটিপতি হয়েছে। অন্তত 20 থেকে 25 জনের নাম আমি বলতে পারবো। আমরা দেখেছি বহুত ফকিন্নির পোলা এই জুলাইটাকে দখল করেছে। দখল করে তারা এখন এটাকে কিভাবে ধরে রাখা যায় এবং দখল করে এই টাকাটা তারা নেওয়ার জন্য এই সমস্ত প্যাসিবাদী সেটা বহাল রেখেছে। বাণিজ্য সচিব 35 কোটি টাকার মামলা আপনারা দেখেন নাই? 35 কোটি টাকা দিয়ে বাণিজ্য সচিব সেখানে বসেছে। সে এনবিআর চেয়ারম্যান হওয়ার জন্য 300 কোটি টাকার যে 300 কোটি টাকার স্ট্যাম্প আপনারা দেখেছেন না ভাইরাল হয়েছে, পুরো বাংলাদেশ এখন এভাবে চলছে। আমরা বলে দেই, এই বাংলাদেশকে সঠিক পথে রাখার জন্য যদি বুকের তাজা রক্ত আবারও ঢালতে হয়, জুলাই মঞ্চের 10 জন অন্তত প্রস্তুত আছে তাদের বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য। আমরা বলি আগামীকালকের রায় বিচারকরা, আমরা ফাঁসির কথা বলছি না, কিন্তু খুন যেহেতু করেছে, খুনের সর্বোচ্চ শাস্তি আপনাদেরকে দিতেই হবে।